দর্শক আসসালামু আলাইকুম। যারা চায়নাতে এসে কাপড়ের ব্যবসা, ওই যে গুদামের ব্যবসা করবেন, তারপর নানান ধরনের আইটেমের ব্যবসা, যেরকম এখানে রয়েছে শত শত লোক গুদাম গুদাম ভরা দেখতে পাচ্ছেন দর্শক, বেল কভার গুদাম হাজার হাজার পিস। তাই যারা এই ধরনের ব্যবসা করবেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে দেখাই দিব যে এখানে কাপড়ের ব্যবসা, গুদামের ব্যবসা, যত আইটেমের ব্যবসা আছে সমস্ত ব্যবসার ঠিকানা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অবশ্যই আপনারা সংগ্রহ করে নেবেন। আপনারা চায়না না এসে এই জায়গা থেকে কন্ট্যাক্ট করে আপনারা এই ধরনের মাল পণ্য কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে নানান জাতের পণ্য। এই পণ্য আপনারা কুরিয়ারের মাধ্যমে সারা পৃথিবীর সব জায়গায় নিতে পারবেন। আর দেখতে পাচ্ছেন যে এই যে জায়গার এরিয়াটা কত বড়। আমি দেখাই দর্শক, যারা কাপড় নিবেন দেখেন কি অবস্থা কাপড়ের, কাপড়ের প্লাস্টিকের কি সুন্দর সুন্দর, ওয়াও, দেখতে পাচ্ছেন দর্শক কি সুন্দর সুন্দর কাপড়, কি অসাধারণ জিনিস, কি অসাধারণ জিনিস দর্শক দেখতে পাচ্ছেন, ওয়াও। তো আপনারা যদি এই ধরনের কাপড়, ফিতার বেল, নখ, গুদাম টুদাম, এখানে হাজার রকম কোটি কোটি রকমের এ আছে, আপনার কানেক্টর আছে, এই যে গুদাম বাটম, এইগুলা আপনারা নিতে পারেন। আর দেখতে পারেন যে কি সুন্দর, আমি সমস্ত কিছু আমার ভিডিওতে দিয়ে দেখা দিতেছি। যদি আপনারা ক্রয় করেন তাহলে আপনাদের ভালো মূল্য
那个那 个那个
ছাড় হবে।
ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
就小一点的，
কোথায় আছেন এখন? একটু জানায়েন ভাই। আমি সিরাজগঞ্জ
这个是大的，
দেখতেছেন যে দেখেন
আছি ভাই।
十一瓶。我们那个喝精面的，那个
রাত তালাশিয়া সবাই আয়রনের বুঝে যে কষ্ট হইতেছে।
我改呀那个嘛，没 有那个还生牛嘛？啊，你生牛嘛？嗯，
বেল টেল,
哎，那个八哦。嗯，
他要那个不锈钢的，
WeChat number, WhatsApp number সমস্ত কিছুই দেওয়া থাকবে এই ভিডিওতে, আপনারা দেখে নিতে পারেন।
不锈钢那个工厂那个 拿铜的到 处都行，到时候到时候用来铜的就行。
还有那个铜的，不锈钢铜。
young.
আপনার লাগবে স্টেনলেস স্টিল আর হচ্ছে পিতল, তাই না?